বিরহ হলো এক অদ্ভুত শূন্যতা, যেখানে ভালোবাসা রয়ে যায় কিন্তু মানুষটাই হারিয়ে যায়। অভ্যাসগুলো বদলায় না, শুধু যার জন্য অভ্যাসগুলো ছিল সে আর পাশে থাকে না। সকালের রোদ আজও জানালায় এসে পড়ে, কিন্তু আর কোনো উচ্ছ্বাস জাগে না। চায়ের কাপ আজও টেবিলে রাখা হয়, কিন্তু কেউ আর ভাগ নেয় না। ফোনে নোটিফিকেশন বাজলে আজও মনে হয় বুঝি তারই মেসেজ এসেছে, কিন্তু না, এখন আর সেই নামটা স্ক্রিনে ভেসে ওঠে না। শহরের প্রতিটা রাস্তা, প্রতিটা গলি যেন তার অস্তিত্বের গল্প বলে। যে বেঞ্চটায় বসে একসঙ্গে বিকেল কাটত, সে আজও আছে, শুধু পাশে বসার মানুষটাই নেই। বাতাসে আজও তার গায়ের চেনা গন্ধ খুঁজে বেড়ায় মন, কিন্তু কিছুই পাওয়া যায় না। বিরহ আসলে মৃত্যুর মতোই, শুধু শ্বাস নেওয়া বন্ধ হয় না। হৃদয়ের এক অংশ বেঁচে থাকে আর আরেক অংশ এক শূন্যতায় ডুবে যায়। সময় হয়তো সামনে এগিয়ে নেয়, কিন্তু কিছু অনুভূতি কখনো পুরনো হয় না।